সমস্ত আয়োজন মালিক তোমার কুদরতি নজরের সামনে ধরে দিলাম আল্লাহ। মূল বিয়াদবি দুটি বিচ্ছুতি যা হইছে তোমার রহমান রহিম নামের খাতিরে মাফ করে দাও। যাহা দিয়া দিছ আকায় মাওলা তাজদারে মদিনা সরকারে দো আলম নূরে মুজাসসাম নূরুন আলা নূর সাইয়্যিদিনা হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র রওজা মুবারক সোনার মদিনা হাদিয়া পৌঁছায় দাও। খাস করে আহলে বায়াত পাক পাঞ্জাতনের পবিত্র রূহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। খাস করে খাতুনে জান্নাত হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার পবিত্র রূহ মুবারক হাদিয়া পৌঁছায়। তিনার কলিজার টুকরা ইমাম হাসান এবং ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার পবিত্র রূহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। সমস্ত আম্বিয়া আলাইহিস সালাম করে পবিত্র রূহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। উম্মাহাতুল মুমিনিন করে পবিত্র রূহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। খোলাফায়ে রাশিদিন করে পবিত্র রূহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন কেরাম করে পবিত্র রূহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। শুহাদায়ে কারবালা, শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, সকল শুহাদায়ে কেরাম করে পবিত্র রূহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। খাস করে তার মাযহাবের ইমাম করে পবিত্র রূহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ তোমার গাউসুল আজম আল্লাহ হযরত বড় পীর আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমাতুল্লাহি আলাইহির পবিত্র রূহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। খাস করে তিনি আম্মা বাদা আত্মীয় স্বজন তিনি তরিকার তরিকতপন্থী সকলের রূহ পাকের উপর হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ খাস করে হযরত খাজে খাজেগান ইমাম শরীয়ত ওয়া তরিকত আতায় রাসূল হযরত খাজা সৈয়দ মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জারি আজমিরি রহমাতুল্লাহি আলাইহির পবিত্র রূহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। খাস করে তিনি আম্মা আব্বা দাদি আত্মীয় স্বজন তিনি তরিকার তরিকতপন্থী সকলের রূহ পাকের উপর হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ খাস করে ইমাম তরিকত ওয়া ইমাম তরিকত ওয়া শরিয়ত হযরত খাজা সৈয়দ বাহাউদ্দিন আল কুরাইশ নকশবন্দ রহমাতুল্লাহি আলাইহির পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। খাস করে তিনি আম্মা বাবা আত্মীয় স্বজন তিনি তরিকার তরিকতবন্দি সকলের রুহে পাকের উপর হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ খাস করে হযরত আবুল বারাকাত শেখ আহমদ সেরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি আল ফারুকি রহমাতুল্লাহি আলাইহির পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। খাস করে তিনি আম্মা বাবা আত্মীয় স্বজন তিনি তরিকার তরিকতপন্থী সকলের রুহে পাকের উপর হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ খাস করে তরিকা কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, আহমদিয়া, মুহাম্মাদিয়া, সরওয়ারদিয়া, রিফাইয়া, সাজারিয়া, কদমিয়া যত মকবুল তরিকা আছে সকল মকবুল তরিকার পীর মাশায়েখ বুজুর্গান দিনগণের পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। খাস করে বাংলার আধ্যাত্মিক সম্রাট হযরত শাহজালাল মুজাররিদ ইয়ামনি রহমাতুল্লাহি আলাইহির পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। তিনার সঙ্গে যে সাথে তিনশো ষাট আউলিয়া বাংলার যে যে স্থানে শুয়ে আছেন আল্লাহ প্রত্যেকের রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। খাস করে আমাদের বংশের চেরাগ সৈয়দ নাসিরউদ্দিন শিবা সালাহ রহমাতুল্লাহি আলাইহির পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। খাস করে আমিরুল মুমিনিন সৈয়দ আহমদ শহীদ বেরলভী বালাকুটি রহমাতুল্লাহি আলাইহির পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। ইনার সিলসিলায় প্রত্যেকটা হক দরবারে হাদিয়া পৌঁছায় দাও। হাদিয়ানা মুর্শিদানা মাওলানা উসমান গনি খান নকশবন্দি মুজাদ্দিদি মুসাফিরি রহমাতুল্লাহি আলাইহির পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায়। হাদিয়ানা মুর্শিদানা আমাদের দাদা হুজুর কিবলা ফান্দাউকি রহমাতুল্লাহি আলাইহির পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ খাস করে তিনি আব্বা আব্বা দাদি আত্মীয় স্বজন তিনি তরিকার তরিকতপন্থী সকলের রুহে পাকের উপর হাদিয়া পৌঁছায় দাও। হাদিয়ানা মুর্শিদানা মাওলানা ফরিদউদ্দিন আত্তার রহমাতুল্লাহি আলাইহির পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ খাস করে আমার দাদিজি রহমাতুল্লাহি আলাইহির পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ খাস করে শাহ সুফি সৈয়দ নুরুদ্দিন রহমাতুল্লাহি আলাইহির পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। হাদিয়ানা মুর্শিদানা আমাদের পীর মুর্শিদ আব্বা হুজুর কিবলা রহমাতুল্লাহি আলাইহি পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। খাস করে দিনের আম্মা আব্বা দাদি আত্মীয় স্বজন তিনি তরিকার তরিকতপন্থী সকলের রোহে পাকের উপর হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ। খাস করে আমার বড় চাচাজি রহমতুল্লাহি আলাইহি পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। আমার মেজু চাচাজি রহমতুল্লাহি আলাইহি পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। আমার ফুফু আম্মা রহমতুল্লাহি আলাইহি পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। তাছাড়া আমার অন্যান্য চাচাজিরা যারা শুয়ে আছেন আল্লাহ আজ কবর দেশে শুয়ে গেছেন, আল্লাহ আমার প্রত্যেক চাচাদের পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ। খাস করে আমার আম্মা হুজুর রহমতুল্লাহি আলাইহি পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ। খাস করে আমার ভগ্নিপতি মাওলানা ইমদাদুল্লাহ আব্বাসী জনপুরি রহমতুল্লাহি আলাইহি পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও আল্লাহ। খাস করে সিলসিলা উসমানিয়ার সমস্ত খোলাফাই কেরামগণের পবিত্র রহ মুবারক হাদিয়া পৌঁছায় দাও। সিলসিলা উসমানিয়ার সমস্ত তরিকতপন্থীদের রহে পাকের উপর হাদিয়া পৌঁছায় দাও। ও মালিক, আমার সাথে যারা হাত বাড়াইছে আল্লাহ, আল্লাহ এই বিশাল মাহফিলে আল্লাহ প্যান্ডেলের ভিতরে তোমার বান্দারা আমার সাথে হাত বাড়াইছে আল্লাহ, বাড়ি ঘর থেকে ঘর বাড়ি থেকে আরো তোমার বান্দিরাও হাত বাড়াইছে আল্লাহ। আমার সাথে যারা হাত বাড়াইলো, জানি না আল্লাহ কার দরদি আম্মা আজ দুনিয়াতে নাই, আল্লাহ কার দরদি আম্মা আজ দুনিয়াতে নাই, কে আমার মতো মা হারা হয়ে হাত বাড়াইছে আল্লাহ, আল্লাহ কে আমার মতো বাবা হারা হয়ে হাত বাড়াইছে আল্লাহ। ওই সকল সন্তানদের আম্মা আব্বার রুহে হাদিয়া বকশিশ করে দাও, মা বাবার কবরে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানায় দাও আল্লাহ। যাদের মা বাবা দুনিয়াতে আছেন হায়াত বাড়ায় দাও, মা বাবার খেদমত করার মতো ক্ষমতা সকলকে দান করো আল্লাহ। আল্লাহ তোমার মহান তোমার মহান ওলিদের এই দুই দিন ব্যাপী ইসালে সওয়াবের মাহফিলে তুমি কবুল করো আল্লাহ। এই মাহফিলে আল্লাহ তুমি এই মাহফিলে যাদেরকে মেহমান হিসাবে বানায় পাঠাইছিলা আল্লাহ তাদেরকে কবুল করো আল্লাহ। আমরা যারা খেদমতের আল্লাহ খাদিম হিসাবে ছিলাম আমরা সকলকে কবুল করো আল্লাহ। এই মাহফিল থেকে আমাদেরকে খালি হাতে ফিরাই দিও না আল্লাহ। আল্লাহ তোমার বান্দারা আল্লাহ বনে বনে মাটিতে আল্লাহ দুই দিন কাটাই দিছে আল্লাহ।